ভারত, জয় এলআইসি, এলআইসির জয়। উনিশশো ছাপ্পান্ন সাল থেকে আপনাদের সুরক্ষায় এলআইসি এখনও আপনাদের পরিষেবায় চালিয়ে যাচ্ছে, আপনাদেরকে সুরক্ষিত রাখার জন্য। তারপরেও কিছু কিছু মানুষ এলআইসিকে বলে এলআইসি আমার প্রয়োজন নেই। তার সঙ্গে আমি সহমত, সত্যিই আপনার এলআইসির প্রয়োজন নেই। কারণ আপনি যে রোজগার করছেন সেই রোজগার থেকে আপনার পরিবার সব কিছুই চলছে। আপনার পরিবারের হাত খরচা বলেন, আপনার ছেলে মেয়ের পড়াশুনো, আপনার সংসারে খরচ, আপনি যে কোনো অনুষ্ঠানের খরচ আপনি আপনার ইনকামের টাকা থেকে আপনি সেটা ব্যয় করছেন। এই সেই টাকাটা যদি একবার ভেবে দেখুন, যদি আপনার সেই টাকাটা যদি বন্ধ হয়ে যায়, আপনি প্রতি মাসে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা ইনকাম করছেন, আপনার পরিবারে সমস্ত টাকাই আপনি খরচ করে ফেলছেন, আপনার এই সময় আপনার এলআইসি প্রয়োজন নেই, আপনি এই কথাটা বলছেন, ঠিক আছে। কিন্তু একটা কথা মনে রাখুন কি আপনার যে টাকাটা যদি আসা বন্ধ হয়ে যায়, তাহলে আপনার এই টাকাটা কে জোগাড় দেবে আপনার পরিবারকে? তার জন্য যখন এলআইসি প্রয়োজন তখন আপনারা কিন্তু এলআইসি নিতে পারবেন না। এলআইসি আগেই নিতে হয়, তবেই আপনার যখন প্রয়োজন তখন আপনি এটা সুরক্ষিতা পাবেন। তার জন্যে এলআইসি আগে থেকেই নিয়ে রাখুন আর নিজে সুরক্ষিত থাকুন। আর আপনার পরিবারকে যদি ভালোবেসে থাকেন অবশ্যই একটি এলআইসি করে রাখুন, তবেই আপনার আপদ বিপদের সময় একমাত্র যদি কেউ পাশে দাঁড়ায় তবেই এলআইসি। এলআইসি জয় হিন্দ, জয় ভারত, জয় এলআইসি।